আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আজকে আমার বেশভূষ দেখে বুঝতেছেন আমি কই যাচ্ছি ধান কাটার জন্য। এতদিন তো মাছ ধরার ব্লগ দেখতেন, আজকে একটু ভিন্ন ব্লগটা দেখবেন, সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন গ্রামের যে অবস্থা। পানি টানি পুরা দেশ পুরো মনে করেন কি তলে লেগে গেছে, বুঝছেন? আমরা গ্রাম এলাকা তো, আর পানির যে অবস্থা দেখেন, ধান হেতে আর পানি আমরা প্রায় সমান সমান। এখানে মনে করেন কি খায়া বাচ্চা থাকাটাই কষ্টদায়ক, এই জন্য আমাদেরকে বিদেশ পাড়ি জমাইতে হইব। যে অবস্থা দেখতেছি সে গ্রামে বেশিক্ষণ থাকা যাইব না, বিদেশ যা ইউএসএ আর আমেরিকাতে আমাদের বসবাস করা লাগবো। যে অবস্থা মনে করেন কি পানি দেন। আমরা মূলত আসি ধান কাটার জন্য আমি আজকে, আর হাতে আমার বাইক না আছে। আর যেই কথাটা বলার জন্য আসছি মূলত, আর দেখেন পানির কি অবস্থা, পুরা পাই প্রাণী আর ধান খেতে সমান সমান। যদি কালকে দিন পরে আমরা এই ধান খেত দাই, তাইলে মনে করেন যে গিয়া ধান খেত আর ধান খেত থাকবো না, ধান খেত পানি নিচে যাবো গা, দেখছি ধান নষ্ট হয়ে যাবো গা। আর কামলাও খাওয়া যায় না, কামলা যে থেকে লোক যে ধান কাটার জন্য লোক লমু এমন লোকও নেই, সবাই যার যার কামে ব্যস্ত। আর যারা আছে এরা মনে করেন কি একজন কামলা লোক আটশো টাকা সাতশো টাকা, এ মনে করেন কি এক দুপুর সকাল আটটা বাজে আইব আর বেলা একটা বাজলে যাইব গা। তাহলে কই ঘন্টা বড় জোর আধ গুণি হাতে যাইতে পারবো না, যেহেতু যারা ধান কাটে তারা বুঝতে পারবেন, এ আধ গুণি হাতে ঠিক মতো যাইতে পারবো না, অথচ লুজ আটশো থেকে সাতশো থেকে আটশো টাকা, তাইলে গৃহস্থ কিভাবে বাচ্চা থাকবো, বুঝতে পারছেন? আর দেখা গেছে কি এখনকার যে গৃহস্থ মনিকর যে অবস্থা, মনে করেন কি মনি মানুষ মনে করেন চামড়া জুতা কিনতে আর ইয়া গৃহস্থর করে নুঙ্গির পানি হুগা না। এই কথাটা সবাই বুঝবেন না, যারা গৃহস্থ আছেন তারাই বুঝতে পারবেন। আসলে হেরার যে মনে করেন মান, হেরা মনে করেন কি এক দুপুর কাম করে সারা বিকাল মনে করেন চামড়া জুতা কিনতে ঘুরে। আর আমরা হচ্ছে গৃহস্থের পুতায়, আমরা যে গেছি কি বৈশাখ মাস আর চৈত মাস আইলে দেখছি ইয়া নুঙ্গির পানি হুগা না, বুঝছেন? এমন একটা অবস্থা দেশের। তাইলে ঘেত কামার কইরা আমরা কি করবো, ঘেত কামার বেচ্চা দেখেছে কি হ্যাঁ টেয়া দেওয়ান লাগবো, আটশো নয়শো টাকা লুজ যদি কামলা লয় সেরা ধান কাটার লাগে, তাহলে আমার এক একখানি পাঁচকুনি হাতের মধ্যে কতটুক ধান হইব? বড় জোর বিশ পঁচিশ মন ধান, বড় জোর অক্ষর না হইলেও দুই ডাম চাইলিব, দুই ডাম চাইলের দাম কত টিয়া? আর মুনি মানুষ দিয়া সারা বছর কইরা নিজে হাইটটা ধান বীজ লাগায় আমি কত টিয়া লাভবান হমু? তাহলে আমার সরকার আমার কি উন্নয়ন দিছে? আর যে মুনি দিলে ভালো ছিল, দেখা গেছে মাসে আমার যদি দৈনিক সাতশো টাকা লুজি করি, তাহলে আমার মাসে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম হইব এক মাসে। আর আমি পঁচিশ ছাব্বিশ হাজার টাকা প্রায় বিদেশে মানুষ লুজি করা না, তাহলে মনি দিয়ে ভালো, তাহলে আমি গৃহস্থ এক কি লাভ হইলো আমার?
আমার তো দেখা যাচ্ছে কি আমার চাইলের দর থাকতে হলো পাঁচ থেকে ছয় হাজার টাকা, তাইলে আমি পাঁচশো টাকা লুজ, ছয়শো সাতশো আটশো টাকা লুজ লয়ে কামলা লয়ে আমার কাম করলে লাভ হইল হইলে, বুঝছেন? সবাই এ কথাটা বুঝবেন না, যার কাছে বিরক্ত লাগবো। আর যারা বুঝবেন তাইলে আমার কথাগুলো মানদণ্ড ঠিকভাবে বুঝতে পারবেন, বুঝছেন? আর দেন ধান কাটতে আইছি, এত বেশি বেসাল করে লাভ নাই, ভিডিও বেশি বড় হয়ে যাবো গা। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এখন আপনি রোদে বানে বৃষ্টিতে ভিজে যতই পরিশ্রম করেন না কেন, এটা আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন কখনোই দেখবে না। যখন একটু সফল হতে পারবেন তখন দেখবেন একবেলা খাবার খাওয়ার জন্য তিন বছর থেকে আপনাকে খোঁজ নিচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনার সফলতা। শুধু কেবল ব্যর্থ মানুষগুলাই জানে সমাজে মানুষের টাকা পয়সার উপর আর ব্যাংক ব্যালেন্সের উপর মানুষের কতটা চাহিদা বা কতটা দায়িত্ববোধ মানুষ পালন করে। যাদের টাকা পয়সা বা আত্মসম্মান নাই তারাই বুঝতে পারে এই সমাজে বেঁচে থাকাটা কতটা কষ্টদায়ক বা কতটা যন্ত্রণাদায়ক। আর পরিশ্রম এমন একটা জিনিস, সারা দুনিয়া আপনার সাথে বেইমানি করলেও পরিশ্রম আপনার সাথে কখনোই বেইমানি করবে না, এটা মনে রাখেন। আপনি যখন দেখবেন আপনার তালবাজ বন্ধুগুলো আপনার টাকা না থাকার কারণে আপনার সাথে ঠিক মতো কথা বলছে না, যোগাযোগ রাখছে না, তখন বুঝতে পারবেন আপনার পুরুষত্বটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমার প্রত্যেকটা কথা কোনো বানোয়াট কোনো গল্প না, প্রত্যেকটা কথাই বাস্তবতা থেকে নেওয়া। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।